বাড়িতে একটা পিকনিকের আয়োজন করেছি। তো যেহেতু 31st night, happy new year, তো দুইটা মিলেই কিন্তু আমরা এক করব এখন। তো দেখেন আমরা কিন্তু এখানে বগুড়া সে বিখ্যাত আলুঘাটিটাই রান্না করছিলাম। তো বগুড়া আলুঘাটি কিন্তু এখানে সচরাচর দেখা যায় না, তো এটা বগুড়াতেই দেখা যায়। কিন্তু আজকে আমাদের বাড়িতে আমরা সেই বিখ্যাত আলুঘাটিটাই রান্না করছিলাম। তো আমার আম্মু কিন্তু দেখেন কত সুন্দর করে সেই আলুঘাটিটা রান্না করছিল, আর আমার ফুপি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তো তারপরে দেখেন আমরা কিন্তু অনেক মজা করছিলাম। এবার খোলা আকাশের নিচেই আমাদের প্যান্ডেল, তো প্যান্ডেল তো নেই, তো চতুর সাইডে ফাঁকা। তো আমরা একটু ডেকোরেশন করেছি। তো ডেকোরেশন বলতে কিন্তু আমরা লাইটে ডেকোরেশন করেছি। খোলা আকাশের নিচে কিন্তু নাচটা কিন্তু হেভি হচ্ছে। তো আমার বাবাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর নাচছে, আমার বাস্তি, আমার ভাই, আমার মেয়ে, নাতিন।
আমার
তো দেখেন এটা কিন্তু আমার নাতিন হয়, তো অল্প বয়সে নাতিন পেয়ে গেছি। তো মাশাআল্লাহ সবাই আমার নাতিনের জন্য দোয়া করবেন অনেক অনেক। তো আমার ভাই কিন্তু তাদের নিয়ে নাচ নাচ শুরু করে দিয়েছে। তো যেহেতু পিকনিক খাবো, ছোটোখাটো তো একটা আয়োজন করতেই হয়। তো আর বক্স এত পরিমাণে দাম বেশি, আসলে এই সময়টাতে সবাই পিকনিক খায়, তার জন্য আসলে একদিনে আপনি একদিন রাতে বক্স নিতে গেলে 2000 টাকা ভাড়া। তার জন্য আমাদের সেই ছোট্ট বক্স যেটা আমরা আগে খেতাম, তো সেটা দিয়ে কিন্তু আমরা যেহেতু পারিবারিকভাবে আমাদের অত অনুষ্ঠান নেই, তো এই ছোট্ট বক্স দিয়ে কিন্তু আমরা কাজটা চালিয়ে নিচ্ছি। আর এই লাইটগুলো কিন্তু সচরাচর মানে আমাদের বাড়িতেই থাকে, আমার মেয়েকে কিনে নিয়ে এসে দিয়েছে আপনাদের ভাইয়া আর আমার ভাস্তের লাইট। তো সবাই মিলেই মজা করছিলাম। অনেকজনই আছে, যে আমার ভাগ্নে আছে আর ভাস্তা আছে দুইটা। তো অনেক মজা করছে, মানে অনেক মজা করছে। তাদের মজা দেখে আমরা সবাই হাততালি দিচ্ছিলাম। আমার মেয়ে তো উল্টাপাল্টা নাচছে আর পড়ছে, তো জানেনই তো আমার মেয়ে একটু বেশি বেশি চঞ্চল। তো আমার ভাস্তিও কিন্তু অনেক সুন্দর নাচছে। তারপরে দেখেন আমার বাবাটা আরও সুন্দর করে বেশি নাচছে। তো আমরা কিন্তু মানে সচরাচর এই সময়টাতে পিকনিক খাই না, তো আমরা কিন্তু 10 তারিখে খাই। তো এবার একটু প্রবলেমের কারণে আমরা বললাম যে না, মেয়ের যেহেতু স্কুলে দিয়েছি, আমার কিন্তু এখানে বসে থাকলে একদমই চলবে না। আর আমার 5 তারিখে স্কুল খোলা, তার জন্য আমরা এই 1 তারিখে পিকনিকটা খেয়ে আসলে চলে আসলাম। তো তারপরে কিছু টাকা বাঁচিয়ে, পিকনিক থেকে কিছু টাকা বাঁচিয়েই মনে করেন যে একটা কেক কিনেছি, সেই কেকে আসলে হ্যাপি নিউ ইয়ার। তো আরেকটা কথা বলতে চাই যে আমরা কিন্তু কেকটা হ্যাপি নিউ ইয়ারের সময় কাটতে পারি নাই। তো আমার ছেলে আর আমার নাতিন কখনো, মানে তাদের বয়স 2, 2.5, 3 বছর হয়েছে, কিন্তু কখনো তারা কেক কাটে নাই। তো আমার নাতিন কেক কাটবে, মানে আমরা এটা পছন্দ করি না। আমার মেয়ে কাটে, বাট আমার ছেলের 2 বছর হয়ে যাচ্ছে আর 2 দিন পর থেকে কিন্তু আমার ছেলে কিন্তু কখনো কেক কাটে নাই। তো তার জন্য আমরা 10টার সময় কেটে হ্যাপি নিউ ইয়ার পালন করেছি। আর এই যে দেখেন আমাদের সেই বিখ্যাত আলুঘাটি, আর আমরা কিন্তু প্যাকেট করে দিয়েছি যাতে কোনো ঝুট ঝামেলা না হয়। তারপরও হিসেব করতে করতে আমার প্যাকেটে আমি পাই নাই। তো এরকম কিন্তু পিকনিকে অনেকে হয়, যারা আয়োজন করে তারাই মানে শেষে পায় না। তো তরকারিটা অসম্ভব ভালো লেগেছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবাই বেশি বেশি ভালোবাসা দিবেন, ইনশাআল্লাহ আমিও দিব। তো আমার বাস্তি কিন্তু পুরো ডেকোরেশনটা আমার বাস্তি করেছে। তো আমরা আগের দিন পিকনিক খেলেও কিন্তু আমার বাড়ির পাশে কিন্তু তারা পরের দিন করেছে। তো দেখেন ওরাও কিন্তু অনেক সুন্দর করেই করেছে, অনেক মানে নাচানাচিও করেছে। তো নাচটা আর নাই দেখালাম। তো আমার বাবারা দেখেন অন্ধকারের ভিতরে কেমন করে দৌড়াচ্ছে, এদিক থেকে ওদিকে যাচ্ছে, আর তাকে মানে ধরা যাচ্ছে না। তো তারা কিন্তু আমাদের মতো আলু ঘাটি খায় নাই, তারা তিহিরি আয়োজন করেছিল। তো মাশাআল্লাহ তাদেরটাও অনেক ভালো লেগেছে। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন।